নারে তাকবীর।
বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম। আমরা বক্তৃতার শেষ মুহূর্তে, এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তৃতা নিয়ে আসতেছে কীর্তিপুর ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব মোহাম্মদ তপন ভাই, জনাব মোহাম্মদ তপন ভাই।
আসসালামু আলাইকুম।
আপনি গুরুত্ব দিলেন, মিছিলের জন্য আপনি গুরুত্ব দিলেন।
ব্যানারের পিছনে আসেন।
এই সবাই
আল্লাহু আকবার।
বয়কট, বয়কট
ইসরায়েলের পণ্য
ইসরায়েলের পণ্য।
Boycott, boycott. আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারাই তাকবীর,
আল্লাহু আকবার,
নারাই তাকবীর,
আল্লাহু আকবার,
নারাই তাকবীর,
আল্লাহু আকবার।
ফিলিস্তিনে হামলা কেন?
চাই জবাব চাই,
আমার ভাই মরছে কেন?
চাই জবাব চাই,
মুসলমান মরছে কেন?
জবাব চাই, জবাব চাই,
জাতিসংঘ জবাব চায়,
চাই জবাব চাই,
ইসরায়েল জবাব চায়,
জবাব চাই, জবাব চাই।
বয়কট, বয়কট ইসরায়েলের পণ্য।
Boycott, boycott.
সাবিলুনা, সাবিলুনা,
আল জিহাদ, আল জিহাদ,
সাবিলুনা, সাবিলুনা,
আল জিহাদ, আল জিহাদ। অনেক মানুষ হয়েছে তো।
করার জন্য মাইকের কাছে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বাসা জমে।
মাইকটা এখানেই দিয়ে দেন।
সকলে একত্রিত আল্লাহর কাছে দোয়া করবে মজলুমের জন্য এবং এই আন্দোলন চালিয়ে যাব। আর বিশেষ আমাদের কাছে আপনাদের কাছে অনুরোধ রইল, আমরা ইসরায়েল পণ্যগুলি বর্জন করে চলবো।
ঠিক।
সকলকে তৌফিক দান করুন। আমার ব্যবসায়িক ভাইরা যারা আছেন, আপনাদের কাছে আমার দোয়ার জন্য অনুরোধ, আপনাদের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ইউনিলিভার যে কোম্পানির মালগুলি আছে এগুলি কিনবেন না, এগুলি জনগণের মাঝে আনবেন না, এগুলি আমাদের ইমানি দায়িত্ব। আল্লাহ তাআলা আপনাদের অন্য ব্যবসা দিয়ে দেখে আল্লাহ তাআলা পোষাইয়ে দিতে পারে।
ইনশাআল্লাহ। কোকা কোলা।
আমরা বর্জন করবো। সকলে দরুদ করি। অনেক জায়গাতে পণ্য ইয়াগুলো লটকানো আছে, আমরা অনেক লিস্ট দিয়ে দিব, বিভিন্ন জায়গায় লিস্ট দিয়ে দিব, লিস্টগুলো দিব, এগুলি দেখে আপনারা চলবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা অনেক দূর থেকে এসেছেন ইসলামের জন্য, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা আবারও যখন ইসলামের জন্য হকের উলামায়ে কেরাম আজকে ঢাকার মধ্যে ডাক দিয়েছে লাখ লাখ কোটি কোটি মানুষ, আমরা ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য প্রয়োজনে সুতার টুপি খুলে নোয়ার টুপি পড়তে আসি, বাতিলের কাছে মাথা নত করতে রাজি না। কথা বলেন ঠিক? তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাকবীর, তাকবীর। ইসলামের জন্য ঘর ছাড়তে রাজি আছি, বাড়ি ছাড়তে রাজি আছি, ছেলে মেয়ে ছাড়তে রাজি আছি, কিন্তু ইসলাম ছাড়তে আমরা রাজি নাই। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আবারও যদি উলামায়ে কেরাম ইসলামের জন্য ডাক দেয়, আমরা সমস্ত দুনিয়াবি কাজ থেকে তেরক করে ফারেক হয়ে আমরা ইসলামের জন্য আসবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লাম ওয়া বারাক ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা
এদিক ওদিকে ধরেন, এদিক ওদিকে ধরেন, এই সাইডে পিছনের লোকজন আছে, আছে।
ظلمنا أنفسنا من
মোবাইল এদিক ওদিক ঘুরায়, পিছন দিকে ঘুরায়, ছবি তুলছেন।
المسلمين. মেহেরবান মাওলার দিক তাকিয়ে দেখো যে বাংলাদেশের আশে কানাচে থেকে তোমার জন্য, তোমার দিনের জন্য আল্লাহ মুসলমানেরা একত্রিত হয়েছে মাওলা। আল্লাহ আমরা এখান থেকে তোমাকে জানাইতে চাই মাওলা, আমরা তোমার পক্ষে আছি মাওলা, তুমি যে আমাদের হক মাহবুব আল্লাহ, এটা দুনিয়াতে প্রতিষ্ঠিত হোক এটা আমরা চাচ্ছি মাওলা। আল্লাহ আমার ফিলিস্তিনি ভাইরা যে নির্যাতিত হচ্ছে তাদের পাশে আছি, শিশুরা যে নির্যাতিত হচ্ছে তাদের পাশে আছি। আল্লাহ আপনার বাইতুল মুকাদ্দাস ধ্বংস করে দিচ্ছে। আল্লাহ মুসলমানদের পূর্বের কেবলা।
মাওলা।
আল্লাহ।
আল্লাহ, এই কেবলাকে হেফাজত করো মাওলা।
আল্লাহ।
আল্লাহ, জালেমের জুলুম থেকে হেফাজত করো মাওলা।
আল্লাহ।
আল্লাহ, ইসরাইল কুত্তা থেকে আপনি ধ্বংস করে দেন মাওলা।
আমিন।
আল্লাহ, জালেমদের ধ্বংস করে দেন মাওলা।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমাদেরকে রহম করে।
আল্লাহ।
মুসলমানদেরকে কাফেরদের হাতে উঠাই দাও।
আল্লাহ।
আমাদের ঈমান আর আমলকে দুরুস্ত করে দেন।
আল্লাহ।
আল্লাহ, তোমার ইবাদত করতে পারি মতো তৌফিক দান করে।
আল্লাহ।
আল্লাহ, আমাদের গোটা বিশ্বের মুসলিমকে এক করে দেন।
আল্লাহ।
আল্লাহ, আজকে 1 লাখ টাকার কারণে আজকে বিভিন্ন জায়গায় মুসলমানেরা মার খাচ্ছে মাওলা।
আল্লাহ।
আয় আল্লাহ, মেহেরবানি করে মুসলমানদের জান মালের হেফাজত করে।
আল্লাহ।
আবরুর হেফাজত করে।
আল্লাহ।
আল্লাহ, মুসলিম দেশগুলিকে হেফাজত করে।
আল্লাহ।
মুসলিম দেশে যত নেতা আছে মাওলা, আয় আল্লাহ, সকলকে এক করে আল্লাহ ফিলিস্তিনের পক্ষে কথা বলবো আমাদের তৌফিক দান করো।
আল্লাহ।
আল্লাহ, মেহেরবানি করে আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন।
আল্লাহ।
اللهم صل وسلم على نبينا محمد صلى الله عليه وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.